টাকার রেট সম্পর্কিত আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আমাদের মাঝে যারা প্রবাসে থাকেন, তারা দেশে টাকা পাঠানোর জন্য বাংলাদেশি টাকার রেট সম্পর্কে জানতে হয়। তার পাশাপাশি দেশে অবস্থানরত অনেকেরই এই টাকার রেট সম্পর্কে জানতে হয়। টাকার এই রেটটি প্রায় সময় ওঠানামা করে থাকে এবং সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটিও পরিবর্তিত হয়। আজ 7 এপ্রিল 2025 ইংরেজি, রোজ সোমবার বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার বিপরীতে বাংলাদেশি টাকার রেট কত জেনে নিই। এক সৌদি রিয়াল সমান 32 টাকা 56 পয়সা।
এক মার্কিন ডলার 123 টাকা 31 পয়সা।
এক ইউরো 137 টাকা 20 পয়সা। এক মালয়েশিয়ান রিংগিত 27 টাকা 50 পয়সা। এক পাউন্ড 158 টাকা 95 পয়সা। এক সিঙ্গাপুর ডলার 91 টাকা 15 পয়সা। এক অস্ট্রেলিয়ান ডলার 75 টাকা 31 পয়সা। এক নিউজিল্যান্ড ডলার 68 টাকা 7 পয়সা। এক কানাডিয়ান ডলার 89 টাকা 36 পয়সা। এক সংযুক্ত আরব আমিরাত দিরহাম 33 টাকা 55 পয়সা। এক ওমানি রিয়াল 317 টাকা 55 পয়সা। এক বাহরাইনি দিনার 326 টাকা 24 পয়সা। এক কাতারি রিয়াল 33 টাকা 75 পয়সা। এক কুয়েতি দিনার 398 টাকা 52 পয়সা। এক সুইজারল্যান্ড ফ্রাঙ্ক 140 টাকা 96 পয়সা। এক দক্ষিণ আফ্রিকান রান্ড 6 টাকা 32 পয়সা। এক ভারতীয় রুপি 1 টাকা 42 পয়সা। সময়ের পরিবর্তনের সাথে সাথে এই রেটটি পরিবর্তিত হয়, তাই আপনারা লেনদেনের পূর্বে আপডেট টাকার রেটটি জেনে নেবেন। এই রেটটি শুধুমাত্র প্রবাস থেকে দেশে টাকা পাঠানোর ক্ষেত্রে প্রযোজ্য। আপনি যখন বাংলাদেশি মুদ্রা দিয়ে এই বৈদেশিক মুদ্রাগুলো কিনতে যাবেন, তখন এই রেটের কিছু কম বেশি হতে পারে। আমাদের ভিডিওটি দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।